হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে ক্লাস নাইনের নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টারের সিক্স পার্ট। এর আগে পাঁচটি ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের থিওরি পার্ট এবং গুরুত্বপূর্ণ বোধমূলক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। আজকে আমরা এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। যারা থিওরি পার্টের ভিডিওগুলো দেখবে এই সমস্ত কোশ্চেনের উত্তর সহজেই বলে দিতে পারবে। তাহলে তোমরা অবশ্যই থিওরি পার্টের ভিডিওগুলো দেখে নেবে। জাড্য কত প্রকার ও কী কী? নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলে? যে জাড্য দুই প্রকার, একটা স্থিতিজাড্য আর হলো গতিজাড্য। নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলে। বোঝা গেল? কোনো বস্তুর ভর বেশি হলে জাড্য বেশি হবে না কম হবে, অথবা বস্তুর ভর ও জাড্যের মধ্যে সম্পর্ক কী? যে কোনো বস্তুর ভর বেশি হলে জাড্য বেশি হবে, কারণ বস্তুর ভরই জাড্যের পরিমাপ। অর্থাৎ যে বস্তুর ভর বেশি তার জাড্য বেশি, আর যে বস্তুর ভর কম তার জাড্য ধর্ম কম। বোঝা গেল? ভরবেগ ভেক্টর রাশি না স্কেলার রাশি? যে ভরবেগের মান ও দিক উভয়ই আছে, তাই ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা হয়? যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ করা হয়, অর্থাৎ F is equal to M A. F হলো প্রযুক্ত বল, এম হলো বস্তুর ভর, আর এ হলো বস্তুর ত্বরণ। অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের পরিমাপ করতে পারি, আর নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা বলের সংজ্ঞা পাই। বোঝা গেল? নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ লেখো, অথবা বল, ভর ও ত্বরণের মধ্যে সম্পর্কটা কী? যে নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হলো F is equal to M A. এখানে এফ হলো বস্তুর উপর প্রযুক্ত বল, এম হলো বস্তুর ভর, আর এ হলো বস্তুর ত্বরণ। অর্থাৎ এটাই হচ্ছে নিউটন দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ, অর্থাৎ F is equal to M A. ভরবেগের পরিবর্তনের হার ও প্রযুক্ত বলের সম্পর্ক কী? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার আর প্রযুক্ত বলের মধ্যে সম্পর্কটা কি? যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ প্রযুক্ত বল যত বেশি হবে ভরবেগের পরিবর্তনের হার তত বেশি হবে। বল যেদিকে ক্রিয়া হবে এবং ভরবেগের পরিবর্তন সেই দিকেই ঘটবে। এরপর রয়েছে একটি ভেক্টর রাশি উল্লেখ করো যাতে তিনটি প্রাথমিক একক ব্যবহৃত হয়েছে। প্রাথমিক একক মানে হচ্ছিল দৈর্ঘ্য, ভর আর হচ্ছিল সময়। এই তিনটি রাশির একককে আমরা প্রাথমিক একক বলি। ভরবেগ এমন একটি একক যেখানে দৈর্ঘ্য, ভর এবং সময়ের একক তিনটাই রয়েছে। তাহলে ভরবেগ হলো এমন একটা ভেক্টর রাশি যেটা তিনটি প্রাথমিক একক ব্যবহৃত হয়েছে। তাহলে একটি ভেক্টর রাশি উল্লেখ করো যাতে তিনটি প্রাথমিক একক ব্যবহৃত হয়েছে, তাহলে সেটা হচ্ছে হলো ভরবেগ। ভরবেগের একক, অর্থাৎ ভরবেগের একক হচ্ছে হলো গ্রাম সেমি পার সেকেন্ড, অর্থাৎ গ্রাম হলো ভরের একক, সেমি হচ্ছে দৈর্ঘ্যের একক, সেকেন্ড হচ্ছে সময়ের একক। অর্থাৎ তিনটি প্রাথমিক একক যে আছে দৈর্ঘ্য, ভর, সময়, তিনটি প্রাথমিক এককেরই একক ভরবেগের মধ্যে আছে। তাই ভরবেগ হলো এমন একটা ভেক্টর রাশি যেখানে তিনটি প্রাথমিক একক ব্যবহৃত হয়েছে। সমবেগে গতিশীল একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে কার ভরবেগ বেশি এবং কেন?
ভরবেগ মানে আমরা জানি ভর ইন্টু বেগ, অর্থাৎ বস্তুর ভরবেগ হলো বস্তুর ভর ইন্টু বস্তুর বেগ। তাহলে সমবেগে গতিশীল মানে বেগটা সমান, তাহলে একটি হালকা ও ভারী বস্তুর মধ্যে ভারী বস্তুর ভরবেগ বেশি হবে, কারণ যেহেতু আমরা ভরবেগ মানে জানি বস্তুর ভর ইন্টু বস্তুর বেগ, তাহলে বেগটা সমান, দুটো বস্তুরই ক্ষেত্রে বেগ সমান, তাহলে যে বস্তুর ভরটা বেশি হবে তারই ভরবেগ বেশি হবে, তাই তো? তাহলে সমবেগে গতিশীল একটি হালকা ও ভারী বস্তুর মধ্যে কার ভরবেগ বেশি? যে যে বস্তুর ভর বেশি তার ভরবেগ বেশি। এরপর রয়েছে সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে কার বেগ বেশি এবং কেন? যে ভরবেগ যদি সমান হয় তাহলে একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে হালকা বস্তুর বেগ বেশি। যেহেতু বস্তুর ভরবেগ হলো বস্তুর ভর ইন্টু বেগ, তাই ভরবেগ সমান, ভরবেগ যদি সমান হয় দুটো বস্তুরই, তাহলে ভারী বস্তুর ভর যেহেতু বেশি তাহলে এক্ষেত্রে তার বেগ কম হবে। তাহলে সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে কার বেগ বেশি এবং কেন? যে সমান ভরবেগ বিশিষ্ট একটি হালকা ও একটি ভারী বস্তুর মধ্যে হালকা বস্তুর বেগ বেশি, কারণ যেহেতু বস্তুর ভরবেগ হচ্ছে হলো বস্তুর ভর ইন্টু বেগ, তাহলে ভরবেগ যেহেতু সমান তাই ভারী বস্তুর বেগ অপেক্ষাকৃত কম হবে আর হালকা বস্তুর বেগ বেশি হবে। বোঝা গেল? কোন ভৌত রাশির একক নিউটন? বলের একক হচ্ছে হলো নিউটন। যে সেই পদ্ধতিতে বলের একক নিউটন। এক নিউটন is equal to কত ডাইন? যে এক newton is equal to ten to the power five dyne. আর এক মেগাডাইন is equal to কত ডাইন? যে এক megadyne is equal to ten to the power six dyne. এক কেজি ভার এবং এক নিউটনের মধ্যে কোনটি বড় এবং কি পরিমাণ বড়? যে এক কেজি ভার এবং এক নিউটনের মধ্যে এক কেজি ভার বড়। এক কেজি ভার is equal to nine point eight one newton, অর্থাৎ এক কেজি ভার নাইন পয়েন্ট এইট ওয়ান নিউটনের সমান। তাহলে এক কেজি ভার বল এক নিউটন বল অপেক্ষা নাইন পয়েন্ট এইট ওয়ান গুণ বড়। বোঝা গেল? ডাইন এবং নিউটনকে বলের পরম একক বলা হয় কেন? যে ডাইন এবং নিউটন একক অনুযায়ী বল পরিমাপ করলে মহাবিশ্বের যে কোনো স্থানে একক বলের মান একই থাকে। তাহলে কি যে ডাইন এবং নিউটন একক অনুযায়ী যদি আমরা বল পরিমাপ করি তাহলে মহাবিশ্বের যে কোনো স্থানে একক বলের মান একই থাকে, তাই এদের পরম একক বলা হয়। এক গ্রাম ভার is equal to কত ডাইন? যে এক গ্রাম ভার is equal to নশো একাশি ডাইন। এটা মনে রাখবে। যে নিউটনের কোন গতিসূত্র থেকে ভরবেগের নিত্যতা সূত্রটা প্রতিষ্ঠিত হয়? যে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ভরবেগের নিত্যতা সূত্রটি প্রতিষ্ঠিত হয়। তাহলে এগুলো কিভাবে হয় সেগুলো আমি তোমাদের থিওরি পার্টের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা থিওরি পার্টের ভিডিওগুলো দেখে নেবে। নিউটনের তৃতীয় গতিসূত্র সত্য হলে কোনো বস্তুতে গতির সঞ্চার হয় কিভাবে, অথবা ক্রিয়া ও প্রতিক্রিয়া বস্তুতে সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন? কোনো বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা হলে বস্তুটিও একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, কিন্তু বস্তুর উপর প্রযুক্ত বল অর্থাৎ ক্রিয়া বল এবং বস্তু কর্তৃক বিপরীত প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। তাহলে ক্রিয়া বলটা একটা বস্তুর উপর ক্রিয়া করে আর প্রতিক্রিয়া বলটা একটা বস্তুর উপর ক্রিয়া করে, দুটো ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। সেই জন্য এরা কখনোই সাম্য প্রতিষ্ঠা করতে পারে না, অর্থাৎ পরস্পরকে প্রশমিত করতে পারে না। সাম্য প্রতিষ্ঠা করতে পারে না মানে হচ্ছিল এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা পরস্পরকে প্রশমিত করতে পারে না, তাই প্রযুক্ত বল অর্থাৎ ক্রিয়া বলের জন্য বস্তুতে গতির সঞ্চার হয়। তাহলে কি যে নিউটনের তৃতীয় গতিসূত্র সত্য হলে কোনো বস্তুতে গতির সঞ্চার হয় কেন? যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, তাই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল কখনোই সাম্য প্রতিষ্ঠা করতে পারে না এবং পরস্পরকে প্রশমিত করতে পারে না, তাই এই প্রযুক্ত বল অর্থাৎ ক্রিয়া বলের জন্য কোনো বস্তুতে গতির সঞ্চার হয়। বোঝা গেল? ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর প্রযুক্ত হয়? এর আগে কোশ্চেনই আমরা পড়লাম যে ক্রিয়া প্রতিক্রিয়া কখনোই একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। বোঝা গেল? দড়ি টানাটানি খেলায় দুই পক্ষই টি ডাইন বল প্রয়োগ করলে দড়ির টান কত হবে? যে নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে দড়ির টান টি ডাইন হবে। নিউটনের কোন গতিসূত্রের সাহায্যে রকেট উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়? যে নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে রকেট উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়। তাহলে এটাও আমরা থিওরি পার্টে বিস্তারিত আলোচনা করেছি কিভাবে হয়। সমবেগে চলমান কোনো বস্তুর উপর বল প্রয়োগ হচ্ছে কি? সমবেগে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে ত্বরণ কত হবে? সমবেগে চলমান কোনো বস্তুর উপর বল ক্রিয়া করে না। সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে ত্বরণ হবে না, অর্থাৎ শূন্য হবে। যেহেতু এখানে সমবেগে চলছে সেক্ষেত্রে বেগ বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা নেই, সুতরাং এখানে কোনো বস্তুর ত্বরণ হবে না। কোনো একটি বস্তুর উপর বল প্রযুক্ত না হলে এর ভরবেগ থাকবে কি? যে কোনো একটি বস্তুর উপর বল প্রযুক্ত না হলেও বস্তুটি সমবেগে চলতে পারে, তাহলে সমবেগে চললেও সেক্ষেত্রে বস্তুটির ভরবেগ থাকবে। ভরবেগ মানে হচ্ছিল বস্তুর ভর ইন্টু বেগ। বল প্রযুক্ত না হলে বস্তুটি সমবেগে চলবে, সমবেগে চললে একটা বেগ পাবো আর বস্তুর একটা ভর পাবো, তাহলে বস্তুর ভর আর বেগ আমরা পাচ্ছি, তাহলে বস্তুটির ভরবেগ থাকবে। বোঝা গেল? এরপর রয়েছে শূন্যস্থান পূরণ করো। তো এক এক করে আমরা প্রশ্নপত্রগুলো সলভ করি। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, নিউটনের ড্যাশ সূত্র থেকে বলের সংজ্ঞা এবং ড্যাশ সূত্র থেকে বলের পরিমাপ জানা যায়। নিউটনের প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা এবং দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ জানা যায়। এক নিউটন is equal to কত ডাইন? যে এক newton is equal to ten to the power five dyne. এক নিউটন is equal to কত কেজি ভার? যে এক newton is equal to one by nine point eight one KG ভার। বস্তুর ভরবেগ is equal to কত? যে বস্তুর ভরবেগ is equal to বস্তুর ভর ইন্টু বস্তুর বেগ। চলন্ত গাড়ি হঠাৎ থেমে গেলে আরোহীরা ড্যাশ জন্য ড্যাশ দিকে হেলে পড়ে। যে চলন্ত গাড়ি হঠাৎ থেমে গেলে আরোহীরা গতিজাড্যের জন্য সামনের দিকে হেলে পড়ে। এটা কি কেন হয় সেটাও আমরা থিওরি পার্টে বিস্তারিত আলোচনা করেছি। ক্রিয়া ও প্রতিক্রিয়া ড্যাশ কিন্তু ড্যাশ, যে ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান কিন্তু বিপরীতমুখী। প্রকৃতিতে ড্যাশ ড্যাশ বলের অস্তিত্ব নেই, যে প্রকৃতিতে একক এবং বিচ্ছিন্ন বলের অস্তিত্ব নেই। এক ডাইন বল এক নিউটন বলের চেয়ে ড্যাশ, যে এক ডাইন বল এক নিউটন বলের চেয়ে কম। বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে সচল বস্তু চিরকাল ড্যাশ সরলরেখা বরাবর চলতে থাকবে। যে বাইরে থেকে কোনো বস্তুর উপর বল প্রযুক্ত না হলে সচল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখা বরাবর চলতে থাকবে। ক্রিয়া ও প্রতিক্রিয়ার জন্য সাম্য প্রতিষ্ঠা হতে ড্যাশ, যে ক্রিয়া ও প্রতিক্রিয়ার জন্য সাম্য প্রতিষ্ঠা হতে পারে না। এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণযুক্ত এক কেজি ভরের গতিশীল কোনো বস্তুর উপর ক্রিয়াশীল বলের পরিমাণ হলো ড্যাশ। যে বল বার করতে গেলে আমাদের বস্তুর ভর আর ত্বরণ জানতে হবে, তাহলে বস্তুর ভরও দেওয়া আছে ত্বরণও দেওয়া আছে, আর দুটো একই রাশিতে আছে, তাহলে এক্ষেত্রে আমাদের রাশি কোনো চেঞ্জ করতে হবে না, এই দুটো গুণ করে দিলেই বস্তুর ভর আর ত্বরণ গুণ করে দিলেই আমরা বলটা পাবো। অর্থাৎ ভর আর ত্বরণ গুণ করলে হচ্ছে ওয়ান, তাহলে বস্তুর উপর ক্রিয়াশীল বল কত, যেহেতু এই দুটোই এসআইতে আছে তাহলে বলের এসআই একক হলো নিউটন, তাহলে বস্তুর উপর ক্রিয়াশীল বলের উপর এক ইন্টু এক করলে হচ্ছে হলো ওয়ান, অর্থাৎ F is equal to M এই সূত্র থেকে আমরা পাচ্ছি যে বস্তুর উপর ক্রিয়াশীল বলের পরিমাণ এক নিউটন। রকেট উৎক্ষেপণ নিউটনের ড্যাশ সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়, যে নিউটনের তৃতীয় সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়। বলের মাত্রা হলো ড্যাশ, যে বল মানে হচ্ছে হলো F is equal to M A, এখান থেকে আমরা জানি যে F is equal to M A, অর্থাৎ এম হলো বস্তুর ভর, এ হলো ত্বরণ। তাহলে ভর আর ত্বরণের মাত্রা জানলে আমরা বলের মাত্রা পাবো। তাহলে বলের মাত্রা হচ্ছে হলো ভরের মাত্রা হলো এম, ত্বরণের মাত্রা হলো L T to the power minus two. তাহলে বলের মাত্রা হলো M L T to the power minus two. দশ কেজি ভরের একটি বস্তুর উপর পঞ্চাশ ডাইন বল ক্রিয়া করলে বস্তুটির ত্বরণ কত হবে? এটাও আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা এই অঙ্কটা করতে পারবো। এক্ষেত্রে বস্তুর ভর দেওয়া আছে আর বল দেওয়া আছে, তাহলে আমরা ত্বরণটা বার করবো। দেখো কীভাবে বার করি। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা জানি F is equal to M A. তাহলে এখন বস্তুর উপর প্রযুক্ত বল দেওয়া আছে পঞ্চাশ আর ভর দেওয়া আছে হলো দশ, তাহলে ত্বরণটা এখান থেকে কত পাবো? বলের জায়গায় পঞ্চাশ লিখলাম, ত্বরণের জায়গায় দশ, তাহলে এ is equal to হবে পঞ্চাশ বাই দশ, অর্থাৎ এর মানটা অর্থাৎ ত্বরণের মানটা আমরা পাবো পাঁচ সেমি পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বস্তুর উপর প্রযুক্ত ত্বরণ সৃষ্টি কত হবে? যে পাঁচ সেমি পার সেকেন্ড স্কোয়ার। বোঝা গেল? তাহলে কি যে দশ গ্রাম ভরের একটি বস্তুর উপর পঞ্চাশ ডাইন বল প্রয়োগ করলে বস্তুটিতে কত ত্বরণ সৃষ্টি হবে? যে পাঁচ semi per second square. C G S পদ্ধতিতে ভর বেগের একক কি? ভরের একক আর বেগের একক, এই দুটো জানা থাকলে আমরা সিজিএস পদ্ধতিতে ভর বেগের একক পাবো। অর্থাৎ সিজিএস পদ্ধতিতে ভর বেগের একক হচ্ছে হলো ভরের একক গ্রাম, বেগের একক হচ্ছে হলো সরণ বাই সময় অর্থাৎ সেমি পার সেকেন্ড। তাহলে সিজিএস পদ্ধতিতে ভরবেগের একক হচ্ছে হলো গ্রাম সেমি পার সেকেন্ড। ভরবেগ ড্যাশ রাশি, যে ভরবেগ হলো ভেক্টর রাশি। ভরবেগের মাত্রা কি? ভরবেগ মানে হচ্ছে হলো ভর ইন্টু বেগ। ভরের মাত্রা আর বেগের মাত্রা জানা থাকলে আমরা ভরবেগের মাত্রা পাবো, অর্থাৎ ভরের মাত্রা হলো এম, বেগের মাত্রা হলো L T to the power minus one, অর্থাৎ ভরবেগের মাত্রা হলো M L T to the power minus one. নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি প্রযোজ্য ড্যাশ নির্দেশতন্ত্রে, যে জড়ত্বীয় নির্দেশতন্ত্রে। নিউটনের গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়, যে নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়। এরপর কিছু এমসিকিউ টাইপ প্রশ্নপত্র আছে, তো এগুলো আমরা এক এক করে আলোচনা করি। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, ক্রিয়া ও প্রতিক্রিয়া একই বস্তুতে প্রযুক্ত হয়, পৃথক বস্তুতে প্রযুক্ত হয়, সমান একমুখী। যে ক্রিয়া ও প্রতিক্রিয়া পৃথক বস্তুতে প্রযুক্ত হয়। দুই নম্বর কোশ্চেন, গতিজাড্যের একটি উদাহরণ হলো কম্বল ছড়ি দিয়ে আঘাত করলে ধুলো ঝাড়া, হাতুড়ি দিয়ে পেরেক ঠোকা, সুইচ বন্ধের পরও কিছুক্ষণ পাকা করা। যে গতিজাড্যের একটি উদাহরণ হলো সুইচ বন্ধের পরও কিছুক্ষণ পাকা করা। সিজিএস পদ্ধতিতে বলের পরম একক কি? যে সিজিএস পদ্ধতিতে বলের পরম একক হচ্ছে ডাইন। হালকা বস্তুর তুলনায় ভারী বস্তুর জাড্য কি? যে হালকা বস্তুর তুলনায় ভারী বস্তুর জাড্য বেশি। জেট প্লেন চলার ব্যাখ্যা নিউটনের যে গতিসূত্র থেকে পাওয়া যায় তা হলো তৃতীয় গতিসূত্র। বস্তুর ভর যে সম্পর্ক দ্বারা প্রকাশ করা হয় তা হলো যে বল বাই ত্বরণ, কারণ F is equal to M A, তাহলে এম ইকুয়াল টু হবে এ বল বাই ত্বরণ, অর্থাৎ এফ বাই এ, অর্থাৎ বল বাই ত্বরণ। কোনো বস্তুর উপর স্থির মানের বল প্রয়োগ করতে থাকলে বস্তুটির সমত্বরণ থাকবে। বাইরে থেকে কোনো গতিশীল বস্তুর উপর গতির অভিমুখে বল প্রয়োগ করলে বস্তুটির ভরবেগ বেড়ে যায়।
একই বেগে গতিশীল একটি বালি বোঝাই লরির ভরবেগ অনুরূপ একটি ফাঁকা লরির ভরবেগের চেয়ে বেশি, এটা কেন হয় সেটাও আমরা থিওরি পার্টে বিস্তারিত আলোচনা করেছি। টেবিলের উপর তোমার একটি বই স্থির অবস্থায় সাম্য বজায় রেখেছে, কারণ বইটির উপর ক্রিয়াশীল সমস্ত প্রকার বলের লব্ধি শূন্য, তাই টেবিলের উপর তোমার একটি বই স্থির অবস্থায় সাম্য বজায় রেখেছে। বোঝা গেল? কুড়ি কেজি ভরের বস্তুতে four metre per second square ত্বরণ সৃষ্টি করতে যে মানের বলের প্রয়োজন, তাহলে এটা আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাবো, অর্থাৎ F is equal to M A. এখানে আমাদের বলটা বার করতে বলেছে, অর্থাৎ এফ এর মানটা বার করতে বলেছে। এম হলো বস্তুর ভর অর্থাৎ কুড়ি, এ হচ্ছে হলো ত্বরণ অর্থাৎ চার। তাহলে এই দুটো আমরা গুণ করে দিলেই এক্ষেত্রে প্রযুক্ত বলের মানটা পাবো। তাহলে চার কুড়ি আশি, তাহলে এটা যেহেতু এসআইতে আছে, বলের একক এসআইতে হচ্ছে হলো নিউটন, তাহলে আমাদের অ্যান্সার হবে আশি নিউটন। তাহলে কি যে কুড়ি কেজি ভরের বস্তুতে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে যে মানের বলের প্রয়োজন তা হলো আশি নিউটন। তোমার কাছে দুটি বল আছে, প্রথম বলটির ভর চল্লিশ গ্রাম, দ্বিতীয় বলটির ভর আশি গ্রাম। প্রথম বলটিকে টেন সেমি পার সেকেন্ড বেগে, দ্বিতীয় বলটিকে পাঁচ সেমি পার সেকেন্ড বেগে ছোড়া হলো। তাহলে প্রথম বলটির ভরবেগ দ্বিতীয় বলটির ভরবেগের চেয়ে সমান, ভরবেগের চেয়ে বেশি, ভরবেগের চেয়ে কম। তাহলে আমরা প্রথম বলটির ভরবেগ আর দ্বিতীয় বলটির ভরবেগ বার করলেই বুঝতে পারবো যে কার ভরবেগ কার ভরবেগের চেয়ে বেশি, তাই তো? তাহলে ভরবেগ মানে আমরা জানি ভর ইন্টু বেগ। তাহলে প্রথম বলটির ভরবেগ কত? ভর হচ্ছে হলো চল্লিশ, বেগ হচ্ছে হলো দশ, তাহলে চল্লিশ ইন্টু দশ অর্থাৎ হলো ভরবেগ চারশো। তাহলে প্রথম বলটির ভরবেগ পেলাম আমরা চারশো। তাহলে এখন আমরা দ্বিতীয় বলটির ভরবেগ বার করি, যে দ্বিতীয় বলটির ভর হচ্ছে হলো আশি, দ্বিতীয় বলটির বেগ হচ্ছে হলো পাঁচ। তাহলে এক্ষেত্রে আমাদের ভরবেগ হচ্ছে হলো আশি ইন্টু পাঁচ অর্থাৎ পাঁচ আশি চারশো। তাহলে প্রথমটারও ভরবেগ চারশো, দ্বিতীয়টারও ভরবেগ চারশো। তাহলে এখন প্রথম বলটির ভরবেগ দ্বিতীয় বলটির ভরবেগের কি যে সমান। আশি গ্রাম ভরের একটি বস্তুর ভরবেগ আট হাজার কেজি মিটার পার সেকেন্ড, বস্তুটির বেগ কত? ভরবেগ মানে আমরা জানি ভর ইন্টু বেগ। তাহলে ভরবেগ দেওয়া আছে, ভর দেওয়া আছে, তাহলে আমরা বেগটা পারবো। দেখো কিভাবে, কি বলেছে যে একশো গ্রাম ভরের একটি বস্তুর ভরবেগ আট হাজার কেজি মিটার পার সেকেন্ড, তাহলে বস্তুটির বেগ কত? তাহলে আমরা ভরবেগ মানে জানি বস্তুর ভর ইন্টু বেগ। তাহলে ভরবেগ হচ্ছে হলো আট হাজার, ভর হচ্ছে হলো একশো, তাহলে বেগ কত? তাহলে ভরবেগের যে আট হাজার দিলাম, ভরের জায়গায় একশো, বেগ is equal to আসে আশি মিটার পার সেকেন্ড। তাহলে একশো গ্রাম ভরের একটি বস্তুর ভরবেগ আট হাজার কেজি মিটার পার সেকেন্ড, তাহলে বস্তুটির বেগ কত? যে বস্তুটির বেগ হচ্ছে হলো আশি মিটার পার সেকেন্ড। বোঝা গেল? এক কেজি ভার বল এক নিউটন বলের চেয়ে বেশি। তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হলো ভরবেগ, বেগ না ত্বরণ। যে তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হলো ভরবেগ, যেটা এর আগে আমরা পড়লাম। বলের অধীনে গতিশীল একটি বস্তুর উপর থেকে কোনো মুহূর্তে বল সরিয়ে নিলে বস্তুটি ত্বরণসহ চলতে থাকবে, সমবেগে চলতে থাকবে, থেমে যাবে। যে বলের অধীনে গতিশীল একটি বস্তুর উপর থেকে কোনো মুহূর্তে বলটি সরিয়ে নিলে বস্তুটি সমবেগে চলতে থাকবে। এরপর রয়েছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলানো। তো তোমরা এটা স্ক্রিনশট করে নাও, তোমরা একা একা এই সমস্ত কোশ্চেনগুলো সলভ করবে। আজকে আমরা নিউটনের গতিসূত্র এই চ্যাপ্টার থেকে সমস্ত ধরনের সংক্ষিপ্ত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আমরা নতুন কোনো একটা টপিক শুরু করব। তো আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের মধ্যে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।